বন্ধুগণ, আপনারা ওজন কমাতে চান তাহলে সকালবেলায় দুটো খেয়ে নিন, আর সারাদিন কিছুই প্রয়োজন হবে না, আবার সুগারও কন্ট্রোল হবে। এর জন্য নিয়েছি আমি প্রথমেই একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সুজি। আর যতটা আমি সুজি নিয়েছি ততটা পরিমাণই আমি জল দিয়ে সুজিটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, জলটা টেনে নিয়েছে আর সুজিটাও ফুলে গেছে। আবার আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ আটা। আটাটা দেওয়ার পর আমি ওই কাপেরই যতটা আমি আটা নিয়েছি ঠিক সেম পরিমাণই নিয়ে নেব জল, মানে এক কাপই আমি জল নিয়ে নেব। এবার এটাকেও আমি একটা চামচ দিয়ে সুজির সঙ্গে অল্প অল্প জল দেব আর মেশাতে থাকব। এখানে আমি টোটাল সুজি আর আটা মিলে দেড় কাপ নিয়েছি, জলটাও আমি দেড় কাপ নেব। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ আলুকে গ্রেট করে সেটা দিয়ে দিলাম। একটা টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো আমি অর্ধেকটা অংশ দিয়ে দিলাম, আর অর্ধেকটা অংশ আমি পরে ব্যবহার করব। এবার আমি সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। সবজিটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে সরিয়ে রেখে দেব। এদিকে আমি এক বাটি নিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা এক চামচ, আর দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার এগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি কোনো রকম লবণ ব্যবহার করলাম না, আমি এটাকে লবণটাকে পরে ব্যবহার করব। মশলাটা মিশিয়ে দিয়ে আমি ওটা সাইডে রেখে দিলাম। এবার আমি যে আটা সুজিটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে আবারও মশলাগুলোকে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটাকে আমি ছড়িয়ে নিলাম। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এক চামচ প্রথমে দিয়ে দিলাম, তারপরে হাফ চামচ মানে মোটামুটি দেড় চামচ বেটার আমি দিয়ে দিলাম।
এদিকে আমি গ্যাসটাকে মিডিয়ামের থেকে একটু লোতে করে দিলাম, কারণ হাই হিটে এটা আমি ভাজবো না, আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজবো। যদি আমি গ্যাসটাকে বাড়িয়ে ভাজি তাহলে কিন্তু ভেতরটা কাঁচা হয়ে থাকবে। উপরের অংশটা শুকিয়ে এলে আমি একটা ব্রাশ দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো উপরের অংশটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছেড়ে যাচ্ছে আপনা আপনি। এবার এর ওপরে আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই লঙ্কাটা, কুচানো লঙ্কাটা আর লবণ মিশিয়ে আমি সেই কুচনো পেঁয়াজটা উপরে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমি এটাকে উল্টিয়ে দিলাম। এবার আমি এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। আর খুব কম তেলে এটা আমি ভাজবো, কারণ এটা ব্রেকফাস্টে এটা ব্যবহার করব বা আমরা খাবো, সেই জন্য আমি এখানে বেশি তেলের ব্যবহার করব না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি নাস্তাটাকে ভেজে নেব। এপিট ওপিট করে আমি এটাকে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবারও আমি দিয়ে দিলাম তরকা প্যানে অল্প একটু তেল। তেলটা দেওয়ার পর ঠিক একইভাবে আমি দিয়ে দেব দেড় চামচ বেটার। বেটারটা দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে ঠিক একইভাবে আমি এটা ভেজে নেব। উপরের অংশটা যখন শুকিয়ে আসবে তখন আমি তেল ব্রাশ করে দেব উপরের অংশটাকে। উপরের অংশটা তেল ব্রাশ করে দেওয়ার পর যে কুচানো পেঁয়াজগুলোকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে উপরে এভাবে ছড়িয়ে দিলাম। আর গ্যাসটা কখনও আমি এটা বাড়িয়ে দেব না, আমি মিডিয়াম থেকে লোতে আমি এটাকে ভেজে নেব। আবারও আমি স্প্যাচুলা দিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে উঠিয়ে নেব। খুব সহজেই এটা উঠে আসবে। এপিট ওপিট করে এটাও আমি কম তেলের মধ্যে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে এসেছে। একটু টিপে টিপে একটু ভেজে নিতে হবে, তাহলে ভিতরটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব।
এবার সমস্ত নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, দিয়ে আমি গরম গরম পরিবেশন করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এই নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে।